আজকে আমি অল্প তেলে কিভাবে আমি ডালিয়ার খিচুড়ি করি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই। বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি এখানে নিয়েছি গাছের পেঁপেটা, দেখেছো একটাও কিন্তু দানা নেই আমাদের বাড়ির গাছের পেঁপে। আর এখানে আমি গাজর, এখানে বিনস, এটা কিন্তু বিনস কিন্তু অনেকটাই বড় বড় অফ সিজনে, তার জন্য শুকিয়েও গেছিলো, অনেকদিন ধরে বাড়িতে আছে তার জন্য। তো যাই হোক, এখানে আমি বিনস কেটে নিলাম, একটু কুমড়ো, একটা কুমড়োটা আমি বেশি একটা মিষ্টি কুমড়ো কিনি না, কারণ প্রচুর মিষ্টি থাকে কুমড়োর মধ্যে, ওর জন্য আমি মিষ্টিটা কিনি না। এখানে একটু আমি হালকা কাঁচা কাঁচা কুমড়ো থাকলে আমি ওটাই বেশি কিনি। আর যাই হোক, এখানে আমি আলুও কেটে নিলাম। এরপরে কিন্তু আমি জল দিয়ে ধুয়ে নিলাম, দুবার ধুয়ে নেবো। চলো, আমার কিন্তু তরকারিটা কাটা হয়ে গেছে, যেভাবে আমার দরকার যতটুকু দরকার ঠিক ততটুকু। সবজিটা পরিমাণ একটু বেশি, কারণ সবজিটা বেশি খাওয়া হবে ওর জন্য।
এখানে আমি গ্যাসটাও জ্বালিয়ে দিলাম, কড়াইটাও বসিয়ে দিলাম।
আর এক মুঠের মতন আমি মুগের ডাল দেবো। মুগের ডালটা হালকা হালকা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি ওই ডালিয়াটা দিয়ে দেবো। আচ্ছা, ডালিয়া যতটুকু পরিমাণ যার যেটুকু দরকার ততটুকু। আমি কিন্তু এই ডালিয়াগুলো দেখো কড়াইয়ের মধ্যে পোকা পোকা উঠছে, দেখতে পাচ্ছ? আমার প্রত্যেকটা জিনিসে কিন্তু আমার বর্ষাকালে আমি একটু ভিতর দিকে থাকি, সারা ঘর ঘর ড্যাম ড্যাম হয়ে যায়। বর্ষাকাল আসা মানে আমার একটা বিরক্তকর লাগে, যার জন্য এখন আমার সবকিছুই ঘরে যেগুলো আছে সেগুলো আমার খেয়ে শেষ করতে হবে। তো আমি কিন্তু হালকা করে একটু ভেজে নিলাম ডালিয়াটা। তারপরে এখানে আমি প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকার গরম হওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু হালকা অল্প একটু তেল দেবো, মানে তুলনামূলক যেটু মানে মশলাটা পুড়বে, মশলা পুড়বে মানে জিরা আর তেজপাতা আর একটু শুকনো লঙ্কা ফোড়নে দেবো।
প্রেশার
যাক, আমি একদম অল্প একটু তেল দিলাম, কারণ তেলটাও আমার একটু ঢালতে হতো, সময় লাগবে, মেয়ে খেয়ে স্কুলে যাবে, যেহেতু আমি একদম অল্প একটু তেল দিয়েছিলাম। আর একটু মনে হলো দরকার আছে তাই একটু দিয়ে দিলাম। যেহেতু আমি ঘি দেবো বলে আমি একটু অল্পই তেল ইউজ করি এই খাবারটা। আচ্ছা, তোমরা কারা কারা ডালিয়া খেতে পছন্দ করো অবশ্যই বলবে, আর কারা ভালোবাসো না বা কেউ অনেকেই আছে, আমি আগের দিন ডালিয়ার একটা রেসিপি দিয়েছিলাম, বলেছিলাম আমি ডালিয়া কখনো খাইনি এইভাবে।
আটায়
তো যাই হোক, আমি কাটা সবজিগুলো কিন্তু দিয়ে দিলাম। তারপর একটু আদা দিয়ে দিলাম, আদা একটু গেটে গ্রেট করে দিয়ে দিলাম। আদা দিলে আমার খুবই ভালো লাগে, যে কোনো খাবারে আমি একটু আদাটা ভীষণ পছন্দ করি। এইবার আমি একে একে লবণ হলুদ যা দরকার, মানে একদম অল্প মশলাই করি তো এটা খুব ভালো হয়, হেলদি হয়। আমি একটু টমেটো ছিল, টমেটো দিয়ে দিলাম, আর সেপ একটা কি দুটো কাঁচা লঙ্কা তোমাদের পরিমাণ মতন তোমরা দিয়ে, একে আমি সব দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতন সবটা দিয়ে দেবে।
একে
আমি একটু ঘরে ভাজা জিরাও কিন্তু ছিল, সেটা আমি দিয়ে দিলাম। তো তারপরে আমি দেখো মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে আমি একটু দিয়ে দিলাম ডালিয়া আর ওই ডালটা একসাথে দিয়ে নাড়াচাড়া করবো। তারপরে একটু ঘি দেবো। ঘিটা আমি ভীষণ পছন্দ করি যে কোনো খাবারে, তাই এই খাবারে ডালিয়ার সাথে ঘিটা দিলে খুব ভালো একটা সুন্দর একটা ফ্লেভার আসে। তোমরা কিন্তু ফোড়নের মধ্যে গোটা গরম মশলাও দিতে পারো, আমি ওটা স্কিপ করে গেলাম যেহেতু আমি গরম মশলাটা গুঁড়োটা দেবো।
তার
তারপর আমি পরিমাণ মতন জল দিয়ে প্রেশারে একটা দুটো তিনটে, যে যেরকম খাবে সে সেরকমভাবে সফট করবে, সে সেভাবেই কিন্তু সিটিটা দেবে, ঠিক আছে। আমি একটু দাঁড় দাঁড় রাখবো, মানে একটু গোটা গোটা রাখবো, কোনো যেন কিছু যেন সবজি যেন গলে না যায়। গলে গেলে ভেদা ভেদা হয়ে গেলে আমার বাড়িতে লোকরা আবার পছন্দ করে না। তো ফাইনালি আমার সিটি দেওয়া হয়ে গেছে, দুটো দিতে দিতে তিনটে পড়তে পড়তে আমি নামিয়ে দিয়েছি। আমি কড়াইটা একটু বসিয়ে নিলাম, যেই কড়াইয়ের মধ্যে আমি ডালটা ভেজেছিলাম হালকা মানে খালি খোলার মধ্যে, ওই কড়াইটা আবার বসিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু পাঁপড় ভেজে নেবো, যেহেতু খিচুড়ির মতন ওটা দেখতে খেতে লাগে, তো পাঁপড় ভাজা হলে ভীষণ ভালো লাগে, আমি তো ভীষণ ভালোবাসি। ডালিয়া আমি নিরামিষ খেতে ভালোবাসি, তোমরা চাইলে একটু ডিমের অমলেট ভেজে নিতে পারো, অথবা বেগুন ভাজা বা বেগুনি। তো আমি এখানে পাঁপড় ভেজে নেবো, যেহেতু পাঁপড়টা তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু এখন স্কুল টাইম, ওর জন্য আমি তাড়াতাড়ি করে নিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের কমেন্ট আমার কিন্তু ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখেছো পাঁপড়গুলো কিন্তু সুন্দর করে ফুলে ফুলে উঠেছে একদম, আর মচমচা খাস্তা পাঁপড়ের সাথে ডালিয়া বা খিচুড়ি বেশ জমে যায়। আর সকালবেলা এরকম ভারী খাবার হলে তো দুপুরবেলা মানে খেতে খেতে দেরি হয়ে যায় বলে কোনো কোনো কখনো আমরা এরকম ভারী টিফিনও কিন্তু করিনি। আমি একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নিলাম। এটাই ছিল আজকের ভিডিও।